দেবে।
में आपका स्वागत है। मैं उम्मीद करता हूँ कि आपका यह सफर बहुत ही मजेदार हो।
এই পি মোড আছে, পি মোড মানে হচ্ছে পার্কিং মোড। পার্কিং মোডে যতই তুমি অ্যাক্সেলেটার ঘোরাও না কেন, গাড়ি কিন্তু ঘুরছে না, চাকা ঘুরছে না। পি মোড থেকে নর্মাল আনতে গেলে যে কোনো একটা ব্রেক লিভারের মধ্যে একটা ব্রেক লিভার প্রেস করে ছেড়ে দেবে, রেডি হয়ে গেল। পা সরানো তো। এবার দেখো ঘোরালে চাকা ঘুরছে, ঠিক আছে, দেখো ঘুরছে। এক নম্বরে দেওয়া আছে, এক নম্বরে তোমার ফুল স্পিড হচ্ছে পঁচিশ ছাব্বিশ, তার উপর যতই ঘোরাও যাবে না। তারপর এখান থেকে আমি দু নম্বর করলাম, দু নম্বরে করলাম ফুল স্পিড দিলাম সাঁইত্রিশ আটত্রিশ, এর ওপর যাবে না। তিন নাম্বার করলাম, তিন নম্বরে এবার ফুল দেবো তেতাল্লিশ চুয়াল্লিশ এরকম থাকবে, ঠিক আছে। তারপরে তোমার হচ্ছে না ওটা স্পিডটা,
কিলোমিটার, ওটা কিলোমিটার, ওটা কিলোমিটার।
হ্যাঁ কিলোমিটার স্পিডটা। এইটা হচ্ছে তোমার লাইট। প্রথমে একবার দেবে, দেখুন ডিআরএলগুলো জ্বলছে, এইদিকে জ্বলছে, ওদিকে জ্বলছে, সামনে জ্বলছে জ্বলছে, ঠিক আছে। আরেকবার প্রেস করে ঠেলে দেবে এদিকে, তারপর হেডলাইট অন হয়ে গেল। এবার এটা হচ্ছে আপার ডিপার, এই দেখো এই সুইচটা একবার প্রেস করবে দেখো আপারে যাচ্ছে, একবার দেখো ডিপারে যাচ্ছে, আপারে যাচ্ছে ডিপারে যাচ্ছে, ঠিক আছে,
ওটা কি বলুন তো, এদিকে দেখেন আবার ডিপারটা কি বলুন তো, আপনার একটা গাড়ি সামনে আছে,
এইভাবে না এইভাবে?
ঠিক আছে। তারপর হচ্ছে অফ করে দিলাম, এটা হচ্ছে ইন্ডিকেটার, এদিকে দিলাম ওদিকে যাবে, আবার এদিকে দিলাম এদিকে যাবে, ঠিক আছে।
চার চাকা একটা আছে, ওভারটেক করবেন, আবার ডিপারটা মারবেন, মানে সাইড দেবেন, ইন্ডিকেটার।
মাঝখানে দিলে অফ, এটা হচ্ছে অন। আর এটা পার্কিং মোড যেটা দেখালাম, তুমি এখান দিয়ে নাও করতে পারো, এটা এইটা প্রেস করলে হয়, পি লেখা প্রেস প্রেস করে ছেড়ে দিলেও হবে, পার্কিং হয়ে গেল, আবার দেবে রেডি হয়ে যাবে। যদি দেওয়ার সময় এটা পারবে রেডি হয়ে যাবে। গাড়ি দাঁড়িয়ে গেছে, এবার তুমি গড়াতে চাও, পি মেরে দিলে পার্কিংয়ে চলে আসলে এক্সেলেটার দিলেও ঘুরবে না, আবার দিয়ে মেরে দেবে রেডি হয়ে যাবে। অফ করে দিলাম, ঠিক আছে। এবার রিভার, হ্যাঁ রিভার্সটা দেখিয়ে দিচ্ছি দাঁড়াও।
बाय बाय। मैं उम्मीद करता हूँ कि यकूजा के साथ का आपका सफर मजेदार रहा होगा।
আর এটা অনটা দেখিয়ে দিই, চাবি তো তোমার হলো। এবার এটা হচ্ছে স্মার্ট কার্ড, এটা দিয়েও কিন্তু গাড়ি অন হয়।
मिलते हैं फिर से।
এটা দিলাম, গাড়ি অন হবে।
हाय, यकूजा इलेक्ट्रिक में आपका स्वागत है।
এটা দিয়ে যদি অন করো, এটা দিয়েই তোমাকে অফ করতে হবে।
मैं उम्मीद करता हूँ कि आपका यह सफर बहुत ही मजेदार हो।
আবার এটা চেপলাম, গাড়ি অফ হয়ে যাবে, ঠিক আছে।
हाय, यकूजा इलेक्ट्रिक में आपका स्वागत है।
এটা যদি অন করে দিলাম, এবার আমি চাবি দিয়ে অফ করবো, অফ কিন্তু হবে না, ঠিক আছে।
मैं उम्मीद करता हूँ कि आपका यह सफर बहुत ही मजेदार हो।
ওই জন্য চিন্তা করবে সবসময় এটা দিয়ে অন না করাটাই ভালো।
बाय बाय। मैं उम्मीद करता हूँ कि यकूजा के साथ का आपका सफर मजेदार रहा होगा।
যদি বাই চান্স অন করে দেখলে হারিয়ে গেল, অনই হয়ে গেছে কিন্তু, ঠিক আছে।
मिलते हैं फिर से।
আর রিভার্সটা দেখে নাও,
हाय, यकूजा इलेक्ट्रिक में आपका स्वागत है। मैं उम्मीद करता हूँ कि आपका यह सफर बहुत ही मजेदार हो।
এখানে আর মোড আছে, আর লেখা, এটাকে টিপে এটা ঘোরালে গাড়ির চাকা উল্টো দিকে যাবে, চাকা উল্টো দিকে ঘুরছে, মানে ব্যাকে যাবে, ঠিক আছে।
ও তাহলে তোমার, তোমার তাহলে তাহলে এইভাবে করতে হবে।
হ্যাঁ ওটা চিপে ওটা আমি যেহেতু এখানে আছি তো এইভাবে ধরলাম বলে এভাবে এভাবে চিপে ঘোরাবে, গাড়ির চাকা ব্যাকে যাবে, মানে তোমার পা দিয়ে ঠাড়াঠাড়ি করে ব্যাক করতে হবে না, ঠিক আছে। এইটুকুই সিস্টেম, আর কোনো সিস্টেম নেই। আর ডিকি লকটা খোলা দেখিয়ে দিচ্ছি, এটা একবার চিপলে ঘোরালে হ্যান্ডেলটা লক হবে, আর যদি প্লেন এমনি ঘোরাও ডিকি লক খুলে যাবে, ডিকি খুলে গেছে।
बाय बाय। मैं उम्मीद करता हूँ कि यकूजा के साथ का आपका सफर मजेदार रहा होगा। मिलते हैं फिर से।
কোথাও মনে করো চার্জার, ওটাও দেখিয়ে দেবো, মনে করো কোথাও ঘুরতে যাচ্ছ, গাড়িটা চার পাঁচ দিন গাড়িটা বন্ধ থাকবে, এমসিবিটাকে অফ করে দিয়ে চলে যাবে, কিছু হবে না।
এটা এটা কি আছে? মানে তাহলে ব্যাটারিটা তাহলে কিছু হবে না।
যদি আঘাত ফাঘাত লাগে, কোনো প্রবলেম হয়, কোনো কিছু ক্ষতি হবে না, ঠিক আছে।
এটা হচ্ছে চার্জার। চার্জারের এই থ্রি পিন, বাড়ির যে কোনো থ্রি পিন প্লাগে গুঁজে দেবে। এখানেও দেখো থ্রি পিন আছে, এদিকে আসো, নিচু হও। এই দেখো জ্যাক আছে এখানে, এই জ্যাকটা তুলবে, তুলে দিলে এই, এই যে তিনটে পিন আছে, এরকম তিনটে পিন ওপর ওপর আছে,
হুম।
ওইটা উল্টো দিলে ঢুকবেই না।
ঢুকিয়ে দিলে, ঠিক আছে? উল্টো দিলে ঢুকবে না কিন্তু, ঠিক আছে?
হ্যাঁ।
এবার একটা প্লাগে দিয়ে দেবে, চার্জ হবে। সবচেয়ে যখন চার্জ একদম নেমে যাবে তখন প্রথমে থাকবে দেওয়ার সময় টোয়েন্টি পার্সেন্ট, যখন চার্জ একদম নেই গাড়িতে, টোয়েন্টি হলো, টোয়েন্টি কমপ্লিট, স্টপ হয়ে যাবে লাইটটা, ফর্টিতে আসবে, এরকম করে করে হতে হতে পুরো যখন শেষ হয়ে যাবে তখন লাইটগুলো সব স্টপ হয়ে যাবে, না লাইটটা লাইট ব্লিঙ্ক করতে থাকবে, যেমনি মোবাইলে ব্লিঙ্ক করতে চার্জ ওঠে ওরকম ব্লিঙ্ক করতে থাকবে।
হ্যাঁ হ্যাঁ।
এখন।